Welcome to our channel Abhitinavlog. প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা চলে এসেছি জেলার পুজো, জেলার বাইরের পুজো, সমস্ত রকম ভিডিও নিয়ে আমরা থাকছি এবছরেও। গত 7ই জুলাই যেদিন ছিল রথযাত্রা, সেই রথযাত্রার পূর্ণ লগ্নে ক্যানিং অর্থাৎ সুন্দরবনের প্রবেশদ্বার, সেখানে সর্ববৃহৎ পুজো মিঠাখালীপাড়া সার্বজনীন দুর্গোৎসব। সেই মিঠাখালীপাড়া সার্বজনীন পুজোর খুঁটি পুজো হয়ে গেল এবং সেই খুঁটি পুজোতে কিভাবে হলো, থাকছে এবারের কী থিম, সেই সব কিছু ডিটেলস থাকছে এর মধ্যে। আমরাও চলে এসেছি সেই খুঁটি পুজোয় অংশগ্রহণ করতে। যে মিঠেখালীপাড়ার মাঠে আগের বছর সেজে উঠেছিল নেপালের চারধামে, সেই মিঠেখালীপাড়ার মাঠ এবছর কী নতুন থিম নিয়ে আসছে এবং কোন তীর্থস্থান আমাদের ঘোরাতে চলেছে সেটা দেখার জন্যই আমাদের সঙ্গে পুরো ভিডিওটা থাকতে হবে। এবছর মিঠেখালীপাড়ার সার্বজনীন দুর্গোৎসবের থিম হতে চলেছে আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। আবার নতুন পরবর্তী আপডেট নিয়ে আমরা আসবো।